আটঘরিয়ায় ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান দেবোত্তর ডিগ্রি কলেজের গভর্নিং বডির সদস্যদের সাথে শিক্ষকদের মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত দেখুন প্রতিবেদনে।
এতে সভাপতিত্ব করেন দেবোত্তর ডিগ্রি কলেজের অধ্যক্ষ মোহাম্মদ সাইদুর রহমান। আজ সোমবার ৮ ডিসেম্বর সকাল ১১টার সময় আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখেন জেলা বিএনপির আহ্বায়ক, পাবনা ৪ আসনের বিএনপির মনোনীত ধানের শীষের প্রার্থী, দেবোত্তর ডিগ্রি কলেজের গভর্নিং বোর্ডের সভাপতি হাবিবুর রহমান হাবিব। দেবোত্তর ডিগ্রি কলেজের সহকারী অধ্যাপক আমজাদ হোসেন তুষারের সঞ্চালনায় বক্তব্য রাখেন উপাধ্যক্ষ রফিকুল ইসলাম হেলাল, সহকারী অধ্যাপক নিহার আফরোজ জলি, বিদ্যুৎসাহী সদস্য ও দেবোত্তর পাইলট বালিকা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মাহবুবা খাতুন, প্রভাষক আবুল কালাম আজাদ প্রমুখ। উক্ত মতবিনিময় সভায় উপজেলা বিএনপির সদস্য সচিব মনোয়ার হোসেন আলম, সিনিয়র যুগ্ম আহ্বায়ক আসিম উদ্দিন, পৌর বিএনপির সাধারণ সম্পাদক আব্দুল কুদ্দুস, দেবোত্তর ডিগ্রি কলেজের শিক্ষক বা শিক্ষিকা, ছাত্রছাত্রীসহ অনেকেই উপস্থিত ছিলেন। বিএনপির চেয়ারপারসন তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তি ও দীর্ঘায়ু কামনায় দোয়া মহফিল অনুষ্ঠিত হয়।